আর এটা হচ্ছে প্লাস হাফ। তার মানে হচ্ছে হলো এস এর মান কয়টা মাত্র? দুইটা। এই কারণে আমরা বলতে পারি যে একটা অরবিটালে আমার ইলেকট্রন থাকবে কয়টা? একটা ইলেকট্রনে, একটা অরবিটালে ইলেকট্রন থাকবে হচ্ছে হলো, অরবিটালে ইলেকট্রন থাকবে কয়টা? দুইটা। তাহলে আমি এখানে লিখতে পারি না যে আমার একের বদলে ইলেকট্রন কয়টা থাকবে? দুইটা। তিনের মধ্যে ইলেকট্রন কয়টা থাকবে? তিন দুগুণে ছয়টা। পাঁচের মধ্যে কয়টা ইলেকট্রন থাকবে? দশটা। সাতের মধ্যে কয়টা ইলেকট্রন থাকবে? চোদ্দটা। এই জিনিসটাই হচ্ছিল আমরা এই যদি মনে থাকে যে এই এটারে বলে হচ্ছে ইলেকট্রন ধারণ ক্ষমতা, বুঝছি? এই জিনিসটাই হচ্ছে আমরা এই ইয়ের মধ্যে আসলে আমরা ব্যাখ্যা করি আর কি, যে উম তোরে যদি ইয়ের মধ্যে বলে যে আমরা ছোটবেলা যখন ইলেকট্রন বিন্যাস করতাম না, যদি মনে থাকে ইলেকট্রন বিন্যাসে আমরা পি এর মধ্যে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন দিতে পারতাম? ছয়টা, মনে আছে নিশ্চয়ই, যে পি সিক্স লিখতাম, এর বেশি দিতে পারতাম না। এই যে এই সিক্সটা আসছে হচ্ছে হলো এই সিক্স থেকে। তারপরে হচ্ছে হলো আমরা ডি এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন দিতাম দশটা, এই যে এই দশটা আসছে হচ্ছে হলো এই দশ থেকে, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে হচ্ছিল আমরা কয়টা এমসিকিউ শিখি। একটা প্রথম একটা এমসিকিউ হচ্ছিল বোর ব্যাসার্ধ কত? বোর ব্যাসার্ধ হচ্ছিল point five three ten inverse ten metre. এরপরে হচ্ছিল একটা ইলেকট্রনের ধারণ ক্ষমতা কত, এটা বাইর করার সূত্র হইতেছে হলো টু এন স্কোয়ার। তার মানে হচ্ছে আমার যদি বলে যে চতুর্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, টোটাল ইলেকট্রন সংখ্যা কত, তাহলে এটা কত হবে? Four into sorry two into four square, কত হবে? বত্রিশটা ইলেকট্রন থাকবে। আর চতুর্থ কক্ষপথে এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা। আর চতুর্থ কক্ষপথে যদি বলে অরবিটাল কতগুলো আছে, অরবিটালের সূত্র হচ্ছে হলো এন স্কোয়ার। তার মানে এখানে কয়টা অরবিটাল থাকবে? এখানে থাকবে হচ্ছে ষোলোটা অরবিটাল। এখন পরীক্ষার মধ্যে যদি প্রশ্ন আসে এরকম যে বোর পরমাণু মডেল মতো চতুর্থ শক্তি স্তরে কোয়ান্টাম সংখ্যা এন, এল ও এম এর মান হিসাব করে মোট অরবিটাল সংখ্যা বের করো। দেখ আমি কিন্তু এখানে ঠিক তাই করছি, শুরুতে এন এর মান ফোর লিখছি, এল এর মান এইভাবে লিখে গেছি। তোর কিন্তু পরীক্ষায় আমি ঠিক যেভাবে লিখছি ঠিক এইভাবে লিখে একদম ফাইনালে একদম শেষে হচ্ছিল এই জিনিসগুলো লিখতে হবে। এখানে যেহেতু এন এর মান ফোর ছিল তাই হচ্ছিল চারটা গেছে, যখন এন এর মান তিন হবে তখন আরো কমবে। যাই হোক, পরে হচ্ছে আমার বলছে যে মোট অরবিটাল সংখ্যা কত বাইর করতে। এখানে তো আমি একটা একটা করে বাইর করছি, তাহলে এখান থেকে টোটাল মোট অরবিটাল সংখ্যা কত, পরের লাইনে আমরা লিখবো হচ্ছে মোট অরবিটাল সংখ্যা হবে হচ্ছে এক তিন পাঁচ সাত, কত আসবে? আসবে হচ্ছে হলো ষোলো। আর এখানে আসবে কত? এখানে আসবে হচ্ছে হলো বত্রিশ। এটাই ফাইনাল আনসার, এটাই শেষ। আমরা কিন্তু এই যে এই শর্টকাটের মাধ্যমে আগে থেকে বাইর করে নিতে পারি যে এই যে এইখানেও বত্রিশটা আসছিল, এইখানেও ষোলোটা আসছিল। আচ্ছা, এরপরে হচ্ছে হলো এখানে একটু রিডিং দিতে হবে, যেমন হচ্ছে এন এর মান দেওয়া হচ্ছে হলো পরমাণুর কক্ষপথের আকার বোঝায়, তারপরে হচ্ছে হলো সহকারী দেওয়া হচ্ছে হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা দেওয়া হচ্ছে হলো বর্ণালীতে সূক্ষ্ম রেখা উপস্থিত হয়, এই সূক্ষ্ম রেখার ইয়ে বোঝায়। তারপরে হচ্ছে হলো চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা দেওয়া হচ্ছে হলো এই সূক্ষ্ম রেখা যে হয়েছে সূক্ষ্ম রেখার কারণ বোঝায়, আর স্পিন দিয়ে বোঝায় হচ্ছে ইলেকট্রনের ঘূর্ণন, কেমন। এরপরে হচ্ছে এগুলা পুরা রিডিং দিবে। আর এরপরে পাবে হচ্ছে আইসোটোপ, আইসোটোপ, আইসোবার আর হচ্ছে হলো আইসোটোন। এটি আসলে কি বোঝায়? এটি আসলে বোঝায় আইসোটোপ মানে হচ্ছে হলো এটার মধ্যে হচ্ছে প্রোটন সংখ্যা সব সেম, প্রোটন সংখ্যা সেম। আইসোবারে কি বোঝায়? ভর সংখ্যা সেম। আর আইসোটোনে কি বোঝায়? নিউ নিউট্রন সংখ্যা কি সেম। মানে এগুলো কিভাবে বাইর করে? ধর আমার দেয়া আছে হচ্ছে হলো চোদ্দ সাত নাইট্রোজেন আর হচ্ছে ষোলো এন নাইট্রোজেন, এরা পরস্পরের কি? পরস্পরের হচ্ছে আইসোটোপ। কেমনে বুঝছি? এই যে এটা, এটা হচ্ছে হলো প্রোটন সংখ্যা তাহে, এটা হচ্ছে ভর সংখ্যা তাহে। আর নিউট্রন সংখ্যা কেমনে বাইর করবো? নিউট্রন সংখ্যা বাইর করবো হচ্ছে চোদ্দ থেকে আমরা সাত বাদ দিব, বাদ দিলে পাবো হচ্ছে সাত। এখান থেকে হচ্ছে আমরা বাইর করবো হচ্ছে কয়টা, যে কয়টা নিউট্রন সংখ্যা আছে, বুঝতে পারছি? এখান থেকে বাইর করতে পারবো না যে কোনটা এটা এটার কি হবে। যেমন আমার যদি যদি বলে যে হচ্ছে হলো বারো ছয় সি তেরো ছয় সি, এটা কি? এটা পরস্পরের কি আইসোটোপ, কারণ ছয় ছয় কি সেম। আবার যদি এরকম বলে যে বারো ষোলো সাত নাইট্রোজেন ষোলো আট অক্সিজেন, এরা পরস্পরের কি? এরা পরস্পরের হচ্ছে হলো আইসোবার, কারণ কি তাদের ভর সংখ্যা সেম। ওকে, এরপরে আমরা যাই, এগুলা সব রিডিং দেওয়া লাগবে নিজে নিজে, এগুলা হচ্ছিল এমসিকিউ আসতে পারে কালকে, এগুলা পড়িস ভালো মতে। তারপরে এগুলো সব নিজে নিজে পড়া লাগবো, সব এখানে বোঝানোর কিছুই নেই, সব নিজে নিজে হচ্ছে হলো রিডিং দিয়ে দিয়ে শেষ করতে হবে। এই যে এইরকম প্রশ্ন আসতে পারে পরীক্ষায় যে বোর পরমাণু দুই দশমিক সাতের ক, বোর পরমাণু তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে তা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে গণনা করো। তাহলে এটা কিভাবে করতে হবে? ঠিক আগের মতোই আমরা এন এর মান বাইর করব, এন এর মান এন এর মান তিন ধরবো, তারপরে হচ্ছে ওইখান থেকে এম এর মান বাইর করব, এম এর সরি এল এর মান, শুরুতে এল এর মান বাইর করব, এল এর মান বাইর করব, তারপরে এম এর মান বাইর করব, ওইখান থেকে এস এর মান বাইর করব। যেহেতু সর্বোচ্চ কয়টা ইলেকট্রন হয়েছে, তার মানে হচ্ছে হলো আমরা টোটাল, আমরা আসলে পরীক্ষাটা ঠিক কিভাবে আনসার করানো লাগবে আমি বলি। শুরুতে হচ্ছে এন সমান সমান এল লিখবো, তারপরে আমরা লিখবো যে এল হচ্ছে হলো জিরো থেকে হচ্ছে হলো মাইনাস এন পর্যন্ত যাইতে পারে, এই হিসাবে এল এর মান এখানে কত হবে শূন্য এক দুই। তারপরের লাইনে লিখবো যে এম এর মান লিখবো, এম এর মান আমরা লিখবো আগের মতোই যে মাইনাস এল থেকে প্লাস এল পর্যন্ত যাইতে পারে। এখানে এল সমান সমান জিরোর জন্য এম এর মান হচ্ছে হলো জিরো, তারপরে হচ্ছে হলো এল সমান সমান ওয়ান এর জন্য এম এর মান হচ্ছে হলো কত minus one zero comma one, আর এল সমান সমান টু এর জন্য এম এর মান হচ্ছে হলো minus two minus one zero one comma two. এখান থেকে আমরা দেখতেছি অরবিটাল সংখ্যা, অরবিটাল সংখ্যা কত, এখানে অরবিটাল সংখ্যা হচ্ছে এক, এখানে অরবিটাল সংখ্যা হচ্ছে হলো তিন, এখানে অরবিটাল সংখ্যা হচ্ছে হলো কত পাঁচ। তারপরে আবার লিখবো যে হচ্ছে হলো এস সমান সমান মাইনাস হাফ প্লাস হাফ। এইখানে আমরা লিখবো ভালো মতে যে প্রতি এম এর মান, প্রতি এম মানের বিপরীতে, প্রতি এম মানের বিপরীতে দুইটি করে এস মান রয়েছে, সুতরাং প্রতি অরবিটালে দুটি করে ইলেকট্রন থাকবে। তাহলে এখানে আচ্ছা এই এতটুকু লেখার পরে লিখবে যে টোটাল মোট মোট অরবিটাল সংখ্যা কত, মোট অরবিটাল কত হবে এখানে, মোট অরবিটাল হবে এক তিন পাঁচ which is নয়। তাহলে সুতরাং মোট ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা মোট অরবিটাল সংখ্যা ইন্টু দুই which is nine into two আঠারো। বুঝতে পারছি? এমনি লিখে আসবে পরীক্ষায়। এটা কত নাম্বার করছি, এটা করছি হলো দুই দশমিক সাতের ক। আমার এখানে এই নাম্বার, তোর বইয়ে মনে অন্য কিছু থাকতে পারে। এরপরে এইগুলো আমরা আগে করে ফেলছি।